বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মঞ্জুরুর রহমান আজ বিকালে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকা থেকে তার নিজ এলাকা চাউল কলের জন্য বিখ্যাত খাজানগর এসে এলাকার সুধী সমাজ সহ সাংবাদিকদের সাথে মত বিনিময় ও এলাকায় শোডাউন দেন এবং বলেন।
কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক সাংস্কৃতিক দলের। আজকে এটা অনুষ্ঠান বললে এটা সঠিক হবে কিনা আমি জানি না। আমরা এখানে আসছি, এটা আমার গ্রামের বাড়ি। আমরা ইচ্ছা আছে এখানে কুরবানি দিব, আমাদের আত্মীয় স্বজন আছে, সবাই মিলেমিশে একটা অনুষ্ঠান করবো। ওই উপলক্ষে আসছি, সবাই একটা জাস্ট একটা আলোচনা করতেছি যে কথাবার্তা বলার। আমরা বিশেষ করে আমরা সামনে যেহেতু আমাদের ঈদ আছে, সেই ঈদ উপলক্ষে কিছু আলোচনা করব। সেই সাথে ধরেন যে আমাদের কিছু রাজনৈতিক বিষয়ে আলোচনা তো হইতেই পারে, এটা স্বাভাবিক, যেহেতু আমরা নেতৃত্ব দিই, রাজনৈতিক বিষয়ে কিছু আলোচনা করব। জন্মভূমি এখানে, আমাদের বসত বাড়ি এখানে। আমরা খাজানগরবাসী সবাই একত্রে ঈদ করব, মেলামেশা করবো, ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে সবার সাথে ঈদ আনন্দ উদযাপন করবো। এই উপলক্ষে সবাইকে আমরা আগামী ঈদুল আজহা উপলক্ষে আমাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। এই ঈদ উপলক্ষে আমাদের এখানে আসা, সেই সাথে এখানে এলাকার জনগণ আছে, সবার সাথে একটু মেলামেশা করলাম।